আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভ ভিডিও যুক্ত আছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেই পারতেছেন যে আমার পিছনে কি একটা উঁচা ভিটা আছে পুরাতন। তো এই ভিটার ওই পাশে আছে বাড়ি, 4-5টা ফ্যামিলি নিয়ে বাস করে। তো সাথেই ঘন জঙ্গল। তো যেভাবে বলছে আমাকে যে হুজুর, আমরা সবাই যখন বাইরে বাড়াই তো অনেক রকম সাউন্ড কি গন্ধ, পাঠার গন্ধ পাওয়া যায়। তো জিনিসটা অনেক দিন যাবতীয় আমরা দেখে আসতেছি, এখন আরও বেশি ভয়ানক হয়ে উঠছে। তো জায়গাটা যদি আপনি একটু দেখে দিতেন কি পরিদর্শন করে দিতেন তাহলে খুব ভালো হতো। তো আসলে যখন অনেক গভীর রাতে যখন বাইরে বের হয়, আসলে গ্রাম অঞ্চল হচ্ছে এমন একটা জায়গা, খোলা মাঠেই ধরেন আর কি টয়লেট থাকে। তো আসলে শহরের মতন না যে রুমের ভিতরেই পায়খানা করা যায়। তো আসলে আপনারা জায়গাটা আমি দেখাবো অবশ্যই। লাইট নিয়ে বাইরে হলে দেখা যায় যে কালো রঙের পাঠা, বড় পাঠা, মানে তাকায় থাকে বড় বড় করে। তো এগুলা যদি গভীর রাতে যে কোনো মানুষই যদি দেখে তার আত্মা অবশ্যই কেঁপে উঠবে। তো সেই জন্য আমার এখানে আসা, আল্লাহ উপরে। আমরা টিমের সকল সদস্য এখানে আছি, শুধু এরা দুজন বাদে। কি জন্য যে ভিডিওগুলা করছিলাম ওর ব্যাপক অসুবিধা হয়েছে। সাগর তো একবারে মানে কি বলবো আর, সাগরের কঠিন একটা অবস্থা হওয়ার জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসতে পারে। আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা এখন এই পরিত্যক্ত ভিটার পর উঠবো, দেখবো যে আসলে আমাদের সঙ্গে কি ঘটে।
এটা তো অনেক উঁচু মনে হচ্ছে।
অনেক পুরাতন ভিটা তো, আর বাড়ি ঘর করছে মানে সবই ঠিক আছে, এই জন্য আর কি সমস্যাটা বেশি দেখাচ্ছে। আস্তে আস্তে দেখে শুনে আসি সবাই।
জায়গাটা তো খুব
এটা কি বেল গাছ?
না,
হ্যাঁ,
পুরাতন ভিটার একটা নিয়ম যে বেল গাছ, এই বেল গাছটা কিন্তু মারাত্মক একটা জিনিস, ঠিক আছে মহসিন ভাই? বেল গাছ দিয়ে কিন্তু অনেক কাজও হয়, যেরকম হিন্দুরে পূজা বেল গাছেও করা হয় কিন্তু, দেখছেনই তো, ঠিক আছে। তো বেল গাছ আছে, বেল গাছে যায় বেল গাছ থাক। আর পুরাতন সব গাছ গোছালিটা বেশি এই জায়গাটা।
এই গাছটার কি অবস্থা?
গাছগুলো সব অনেক পুরাতন ভাই, বুঝছেন,
কত কত বছর আগের গাছ বুঝছেন?
অনেক আগের গাছগুলো। আর বিশেষ করে যে বাড়ি ঘরগুলো এখানে করছে সবে 5 বছর 4 বছর হবে আর কি, যেভাবে আমাকে বলছিল। আর এই পাশে আছে ঘন জঙ্গল, আর এই ভিটা তো অনেক বড় একটা ভিটা। তো এই পাশে এখনো বাড়িঘর করে নাই, ওই পাশে বাড়িঘর আসে, 5টা ফ্যামিলি নিয়ে এখানে বাস করে আর কি। আমরা সামনের দিকে আরো যাবো এখন, যেটাই ঘটুক না কেন অবশ্যই দেখতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। এই বাঁশঝাড়টা কি অবস্থায় আছে, কি একটা জঙ্গলের মতো সিস্টেম।
আল্লাহ, আসলে এরকম ভিটা বাস করাটা কঠিন, ভিটা বাস করা খুবই কঠিন। এই জন্য পুরাতন পুরাতন যখন যে ভিটাগুলো হয়ে যায় অনেক বয়স্ক, তা ভিটায় এমনিতেই খারাপ কিছু মানে বাস করে। মানুষের আনাগোনা যেখানে থাকে সেখানে বিশেষ করে সব শক্ত জিন জাতীয় জিনিস এগুলা থাকে না। কিন্তু এই ভিটাটা যে অবস্থা আমি দেখতে পারতেছি, পাশে বাড়ি আছে ঠিক আছে, কিন্তু বাড়ি ছাড়া অনেক ফাঁকে আসা লাগে বাথরুম করতে। তো আসলে সেই জায়গাটায় ঘটনাটা ঘটে গেছে, ঠিক আছে। আমরা এদিকে যাব, এদিকে অবশ্যই যাব আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কি বড় বড় গাছ এখানে।
হ্যাঁ, খুব বড় বড় গাছ।
ওরে বাবা রে, কি বড় গাছ, এই যে কোথায়
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
গাছটার অবস্থা কি বন্ধু, দেখেন কত বড় গাছ।
গাছগুলো অনেক বড় বড়। এই গাছটা দেখো, কত পুরাতন গাছ হলে এরকম একটা গাছ হতে পারে, দেখছো। আসলে জনবসতি যেহেতু আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে জনবসতি না থাকলে তার এরকম হবে না, ঠিক আছে। আমি
আল্লাহু আকবার, আল্লাহ।
এই সব মশন ভাই একসাথে সব
হ্যাঁ বলেন।
কি হলো এটা, কি করলো গাছে থেকে?
আমি জিনিসটা বুঝতে পারি না। গাছে ধরো তো, গাছে ক্যামেরা গাছে লাগান তো, না কোনো বাতাসও তো নেই। কিন্তু এরকম ভাবে অসভ্য মনে হলো যে একটা মানুষ যখন একটা মানুষ অথবা একটা নরম কিছু পড়লে যেরকম শব্দ হয়, এরকম শব্দ পাইছি আমরা।
ভাই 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 পাশে আসুন তো ভাই,
হুজুর কিছু একটা শব্দ।
সাউন্ড আসলো না হুজুর?
শুনছেন তো ভাই? মহসিন ভাই শুনছেন?
হ্যাঁ, শুনেছি।
সাউন্ড দেখছেন আগে
এখানে তো সেই বড় জঙ্গল।
এরকম শব্দ কোন জায়গা থেকে আসছে সেই জিনিসটা আমি বুঝতে পারলাম না। যেভাবে বলছিল যে ভিটাটা উঠে সারে জঙ্গল এই পাশে, সাউন্ডটা এই পাশ থেকেই আইছে। আল্লাহ ভরসা, আমরা সামনের দিকে যাই, ঠিক আছে? কেউ বিশ্বাস হারাবেন না।
তাহলে তাহলে আপনি সামনে যান,
আমি অবশ্যই ইনশাআল্লাহ সামনে যাব, আমার সাথে তোমরা থাকো, যা হয় যায় যাবে। জায়গাটা তো অবশ্যই দেখবো আমি। আসলে আমরা এখন কিন্তু পুরাপুরি, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি পুরাপুরি জঙ্গলের ভিতরে, এখনো কিন্তু প্রবেশ করি নাই, তাই এইরকম অবস্থা। জঙ্গলে যখন প্রবেশ করবো তখন তাহলে কিরম দেখা যাবে অবশ্যই আমরা দেখবো। আর যে যে আওয়াজটা আইছে আওয়াজটা ভয়ানক, ঠিক আছে?
দেখেন এই জায়গাটার অবস্থা।
হুজুর আমার তো অনেক ভয় করছে হুজুর।
আচ্ছা সমস্যা নয়, আস্তে আস্তে আসো সবাই, ভয়ের কোনো কারণ নেই।
এখানে আবার কি হয়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসলে জায়গাটা আমি খুবই গোলমেলে পাচ্ছি এখানে, ঠিক আছে? নিচুর থেকে উঁচা তুললাম, উঁচা থেকে আবার নিচে নামতেছি, আবার এই পাশে দেখতেছি যে গভীর জায়গা মনে হচ্ছে এই পাশটা, ওই পাশে আর একটা যেটা আছে। এগুলো ভাই একা একা কোন জায়গায় যায় না ভাই, সাথে থাকেন। কি জন্য
আসলে আমরা জঙ্গলে ঢুকি,
এর আগে যে আমি সাউন্ডটা পাইছি, অবশ্যই জঙ্গলের দিকে যাবো।
কিবা কিবা মনে হচ্ছে লড়ছে এদিকে।
এই পাশে ভাই ক্যামেরা নিয়ে
হ্যাঁ,
আল্লাহু আকবার,
আসুন তো ভাই, একটু সাইড দেন তো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ
ওখানে কি ওইটা
এটা কি, এটা কি, এটা
হুজুর,
দেখি একটু আগা যা দেখেন তো হুজুর। হুজুর হুজুর,
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ দাঁড়াও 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 দাঁড়াও।
মহসিন ভাই কি হলো?
মনে হয় কি হলো হুজুর? হুজুর
মহসিন ভাই হঠাৎ পড়ে গেল কেন?
আসলে আমি ওখানে যে জিনিসটা আমি দেখছি, সবগুলো তো দেখছো না,
কেন তো হুজুর, কি হয়েছে?
জি হুজুর।
হ্যাঁ হ্যাঁ হুজুর দেখছি
এত বড় একটা পাঠা,
বড় পাঠা।
মহসিন ভাই গেলেন, দেখেন একটু হুজুর।
আমি যে জন্য আমি কইছি যে সবাই একসাথে থাকা লাগবে। আর মহসিন ভাই তো একটু আগে আসলো না?
হ্যাঁ,
জি হুজুর, ভয় পাইছে মনে হয় নাকি?
ওই জায়গায় কি হাত দিব?
না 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 না, আগে হাত দেও না কেউ, দাঁড়াও আমাকে একটু দেখতে দাও, আর জিনিসটা আমাকে বুঝতে দাও। ও তো ভয় পাইছে, ঠিক আছে, ভয় পাইছে, ভয় না পাইলে তো এইভাবে ও।
আমি আপনাকে বলছি না যে ওইদিকে কিছু একটা নড়ছে।
আমি
দেখেন কি আসলে পাটাটা কি, এই পাটা কি আসলে পাটা না অন্য কিছু?
ওর চোখটা দেখছেন আপনি?
হ্যাঁ, চোখ তো খুব জল জল করছিল।
হ্যাঁ, ওর চোখটা দেখছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
আল্লাহু আকবার, কি হয়ে গেল, কি থেকে কি হলো কিছু বুঝতেই পারলাম না আমরা।
আল্লাহু আকবার।
রহিম। মহসিন ভাই, কি কি দেখছেন আপনি?
এই মহসিন ভাই,
কি দেখছেন কোন তো কি দেখছেন?
ওই জায়গায়, ওই জায়গায় বিশাল
হ্যাঁ, কোন জায়গায়, কোন জায়গায়,
কোন জায়গায়?
একটা, ওই যে,
কোন জায়গায়?
কই যায় তো কিছুই নাই।
এখানে?
হ্যাঁ, বিশাল একটা পাটা,
ওই ওখানে কিছুই তো নাই, আপনি আসেন। হ্যাঁ, পাটা
হ্যাঁ
পাটার মতো কি একটা কালো।
পাটা,
না, সে জিনিস
হ্যাঁ,
হ্যাঁ সেটা তো আমরাও দেখছি, কিন্তু আপনার কি হয়েছে?
সেটা তো আমরা দেখছি। আপনার কি হয়েছে? আপনি যেভাবে এই জায়গায় যে
মনে মনে হচ্ছে আমার, মনে হচ্ছে যে আমার খাবি আসে এরকম লাগতেছে।
মানে ভাইয়ের ভিতরে ভয়টা একবারে বসে গেছে, ঠিক আছে?
ও
মানে আমরাও তো দৌড়িয়ে আইছি, কিন্তু ভাই মানে যে আলো আলা চোখটা দেখছে, এই জন্য ভয়টা বেশি পাওয়া গেছে।
চলেন তো দেখি আমরা একটু
উড়ান তো দেখি তো, উড়ান তো, এই ধরো তো, ধরো তো, আসেন আসেন দেখি, আসেন তো কি অবস্থা, কোন জায়গায় দেখলাম?
তো দেখি।
আমরা তো এখানে ছিলাম, জায়গাটা খারাপ, ঠিক আছে? কি অবস্থা?
বড় বড় গাছ কত বড় বড় দেখছেন?
হুজুর, আমি যাবো না, আমি কিন্তু যাবো না, না আমার ভয় করতেছে, আমার ভয় করতেছে।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ, কি কি ভয় করতেছে? আছি তো আমি, আসুন।
দেখি যান যান।
আল্লাহ ভরসা, আল্লাহর নাম
আল্লাহু আকবার।
এখানে, এখানে না,
এখানে তো ছিল হুজুর, এখানে তো ছিল।
হ্যাঁ, জায়গাটাই তো ভুতুড়ে জায়গা। হ্যাঁ, কি অবস্থা দেখেন। হ্যাঁ, এই মাকড়সা নেট মেট করিয়ে কি অবস্থা এই জায়গাটা।
মাকড়সার জাল বানাইছে।
এই রে শালা, এই যে আমার তো মনে হয় না যে এই এলাকায় এই মানে এই জায়গাটা কেউ ঢুকে।
হুজুর এখানে না থাকাই ভালো, চলেন আমরা চলে যাই।
হ্যাঁ না, জায়গাটা তো আমাকে দেখতে হবে আগে। আমি যে জিনিসটা আমি এই জায়গাটা আমি নিজের চোখে দেখছি, এই জায়গাটা একটা বড় একটা পাঠা দাঁড়িয়ে আছে, আমার যে লোকগুলো আছে সবগুলো দেখছে, কিন্তু আপনি বলতে চান যে মনে হচ্ছে আমার পারে সে তাক তাক।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
হুজুর এ জায়গায় থাকা ঠিক হবে না হুজুর।
হুজুর এই জায়গায় থাকা যাবে না হুজুর।
জায়গাটা খুবই গোলমেলে লাগতেছে আমার।
হুজুর এখান থেকেই আমরা চলে যাই
হুজুর
এই সামনের
হুজুর।
হুজুর আমরা যাবো না
দিকে পার হয়ে চলে যাওয়া যাবে।
একটু ক্যামেরা ক্যামেরা এদিকে করো তো, এদিকে করো তো, এই ইয়াটা এই দিক দিয়ে আছে।
হুজুর, আমাদের না যাওয়াই ঠিক।
আচ্ছা, এই গর্তটা কিসের এই জায়গাটা? এই যে
দেখান দেখান, সামনে আগে যাই একটু দেখান দেন।
একটু দেখুন তো। আচ্ছা, আমি আছি, সমস্যা নাই, ভয়ের কোনো কারণ নাই। এটা কিসের এই গর্তটা? ভাই বেশি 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 দূরে যাবেন না, বেশি কাছে যাবেন না, বেশি কাছে যাবেন না।
গর্ততে কোনো কিছু দেখা যায় না হুজুর।
আচ্ছা
একটু আগে যা ভালো করে দেখান,
আচ্ছা,
আপনি আগে যান।
এই জায়গাটায় তো সচরাচর কিন্তু এইভাবে দাবে না।
জি হুজুর,
হ্যাঁ, পুরাতন ভিটা হিসাবে এইভাবে তো দাবে না।
এখানেই কি বাস করে নাকি?
আমার তো মনে হচ্ছে যে এই জায়গাটায় থাকে সে, যাকে আমরা এই মাত্র দেখলাম। ঠিক আছে, আর জঙ্গলের যে অবস্থাটা দেখতেই পারতেছেন, ওই দেখেন ওই পাশে, ওই পাশে, ওই পাশটা দেখেন তো,
ওই পাশে গর্তের মতো লাগে হুজুর।
আর কি অবস্থা এগুলা।
এরাই তো মনে হয় মানুষ জীবনে ভুল করেও আসে না পথে, যে একটা অবস্থা হয়ে আছে দেখেন হুজুর,
এই যে এই পাশটা দেখো তো একটু কি অবস্থা।
যে মাকড়সার জাল একদম ভরে আছে সব চারিদিক।
ঠিক আছে, আচ্ছা মহসিন ভাই একটু পিছান, একটু পিছান, আমরা ওই পাশে যাবো না।
হ্যাঁ বলেন।
ওই পাশে বেশি যে অবস্থাটা আমি দেখতে পারতেছি, হালকাভাবে আমি যদি একটু আপনাদের দেখাই জায়গাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা কত কঠিন অবস্থায় আছে। এটা দেখাও তো কি ভয়ানক রূপ নিয়ে এই জায়গাটা আছে। আর ওই যে ওই পাশে যেটা দেখতেছেন, আমি আপনাদের বলছিলাম যে আমাদের যে গ্রাম অঞ্চলের যে অবস্থানটা, ওই যে বাথরুমটা ওই পাশে, ওই যে ওই পাশে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে দেরি করবো না, আমরা ওই পাশে যাই, ওই পাশে যাই।
এখানে তো গভীর রাতে কেউ আসতে পারে না।
এই দাঁড়ান দাঁড়ান ভাই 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 ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, সমস্যা নাই ভাই, আসি ভাই, আমি আসি তো এখানে,
হুজুর এই জায়গায় থাকা ঠিক হবে না হুজুর।
হুজুর ওটা থাকা যাবে না, চলে যাবো।
সমস্যা নাই, সমস্যা নাই, যে যা হয়ে যাক, সমস্যার কোনো কারণ নেই, আমি তো আছি।
ওই সাইডে যাওয়া যাবে না।
এই জিনিসটা আমাকে দেখতে দেন আগে,
আল্লাহ আকবার।
এরকম হাল করতেছে অবশ্যই আমার তো দেখা লাগবে জিনিসটা, বুঝলেন না?
জিনিসটা এই পাশ থেকে আছে না?
জি হুজুর।
আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে এখানে যে গর্তটা করা আছে এটাই হচ্ছে মানে এর অবস্থান, ঠিক আছে।
তার অবস্থান এই জায়গা
তো আসলে আমার গায়ের পশম শিংড়ায় উঠছে, ঠিক আছে। তো আমি যেটা দেখে গেলাম এখানে যে কথাগুলা, তো এই যে পাঁচটা ফ্যামিলি নিয়ে যে আছে এখানে খুব কঠিন অবস্থায় আছে।
জি হুজুর।
আমি তাদের সঙ্গে অবশ্যই কথা বলবো, এখন দিয়ে কথা বলে আমি জিনিসটা ওদের জানাবো। তারপরে আমি এই জায়গাটা আবারও আসবো, এসে আমি যেটা আমার করার দরকার, করণীয় আমার, আমি একটা কবিরাজ হিসাবে যেটা করার দরকার সেটা আমি করে ফিরে যাব। আর কোনোদিন আল্লাহর রহমতে হাল করবে না এবং দেখাও যাবে না তার। তো আমি বেশি, হ্যাঁ সরাতে হবে, অবশ্যই সরাতে হবে, তার আমি কথা বলবো তো, ঠিক আছে, আমি কথা বলবো।
তার এখান থেকে সরাতে হবে হুজুর।
আর আমাদের টিমের সকল সদস্যের জন্য দোয়া করবেন, মহসিন ভাই দোয়া করবেন যে মহসিন ভাই তো একটা বলছে যে খুব ভয় লাগছে হুজুর আমার, তো দোয়া করবেন মহসিন ভাইয়ের জন্য, আমাদের সকল সদস্যের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের উপকার করতে পারি। আর আগামী ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন এই জায়গাটার সমাধান কিভাবে করা হয়, কিভাবে করা যায় অবশ্যই দেখতে পারবেন। তো আমার চ্যানেলটা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলের নাম BD Ghost 2.5 Halim kobiraj, আমার সঙ্গে থাকবেন। আর এই বলে আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।